এমন দামি নবী আমার, এই নবীরে আমার আল্লাহ তাআলা জিবরাইল পাঠায় দিছেন, ও জিবরাইল যাও আমার নবীরে আমার বাড়িতে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? জিবরাইল আলাইহিস সালাম, এই রজব মাসটা হলো মেরাজের ঘটনা এই মাসে ঘটেছে। মেরাজের ঘটনা রজবের শেষ দিকে হয়েছে, এজন্য মেরাজের ঘটনা শুনাইতেছি। নবী ঘুমিয়ে আছেন, জিবরাইল ঘরের ছাদ ফাঁকা কইরা নবীকে আলতোভাবে উঠাইলেন। নবী বলেন, ও জিবরাইল, আমার ঘরে তো দরজা আছে, ছাদ দিয়া ঢুকলা কেন? জিবরাইল বলে, ও পয়গম্বর, আজকে আপনার সাথে যত ব্যবহার হবে সব হবে উল্টা ব্যবহার, যেটা আকল দিয়া বোঝা যাবে না। এজন্য ঘরের ছাদ ফাটাইয়া ঢুকলাম। লম্বা ইতিহাস। মায়ার নবীকে বাইতুল্লাহর সামনে নিলেন, ওযু করাইলেন, নবীর বুকটারে চিরলেন, চিরা অন্তরটাকে বের করলেন, জমজমের পানি দিয়া ধৌত করলেন, আল্লাহর দেওয়া নূর আর পাওয়ার দিলের ভিতরে ঢুকাইলেন। ঢুকাইয়া জান্নাত থেকে আল্লাহর অর্ডারে একটা বোরাক নিয়ে আসছে। এই বোরাক শব্দটা বারকুন থেকে নির্গত। বারকুন মানে বিজলি চমকানো। কি চমকানো? এই মুসলমানেরা, ও মুসল্লি ভাইয়েরা, আকাশে যখন বিজলি চমকায় চোখের পলকের আগে বিজলি গায়েব হয়ে যায়, ঠিক নেই? দেখবেন বিজলি চমকাইলে মনে হয় পুরা দেশ আলোকিত হয়ে গেল, কিন্তু চোখের পলকের আগে আবার গায়েব হয়ে গেল। বলে এই বারকুন থেকে বোরাক শব্দটা এই জন্য নির্গত করা হয়েছে, ওটার নাম বোরাক এই জন্য রাখা হয়েছে যে বোরাকের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, চোখের পলকের আগে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে পারে। বলেন না আল্লাহু আকবার। হুয়া হুকুম জিবরাইল কো ইউশতা বুরাক কে জন্নাত সে কর ইন্তেখাব সজা উসকো জেওর সে তু তাব পা ফির উসকো তু কাবা মে লে কর কে যা। রহমাতুল্লিল আলামিন বলেন, জিবরাইল আমাকে বোরাকের উপরে উঠাইলেন আর জিবরাইল পিছনে বসলেন। বৈশা বলল, নবী এবার বোরাককে বললেন চলো। মায়ার নবী বলেন, চোখ বন্ধ করলাম আর খুললাম, মুহূর্তের মধ্যেই তাকাইয়া দেখি বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের জমিনে হাজির হয়ে গেলাম। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলিয়েন, আরো জোরে বলেন।
জিহ্বাটা কে বানাইছেন? জোরে বলেন না। এই আল্লাহর নামের জিহ্বা দিয়া যে আল্লাহ জিহ্বা বানাইছেন, এই জিহ্বার কাজই হলো আল্লাহর জিকির করা। কার জিকির করা? এই আল্লাহর গোলাম রহমাতুল্লিল আলামিন বলেন, আমি বাইতুল মুকাদ্দাসে হাজির হওয়ার পর আমার আল্লাহ তাআলা সব নবীদেরকে বাইতুল মুকাদ্দাসে জমা করলেন। বলে না সুবহানাল্লাহ। প্রশ্ন হইল, সব নবীরা তো মরে গেছে, ওখানে আসলো কিভাবে? রহমাতুল্লিল আলামিন হাদিস শোনায়া দেয়, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল আম্বিয়াউ ফি কুবুরিহিম আহইয়াহুম। মায়ার নবী বলেন, সব নবীরা কবরের ভিতরে জিন্দা হালাতে সিজদারত অবস্থায় আছেন। এজন্য আমগো নবী বলেন, কেউ যদি আমার কবরের পাশে দাঁড়াইয়া সালাম দাও, এরে উম্মত, তুই সালাম দিতে দেরি হয়, আমি নবী শুনতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন। বলে আমি নবী সালামের জবাব দিয়ে দেই। যার অন্তর ভালো, যার অন্তরটা পরিষ্কার, ওই বান্দা নবীর সালামটার উত্তর শুনতে পায়। আমাদের এই লাইনের বুজুর্গ ছিল হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি, যিনি আল্লাহর রসুলের বংশধর ছিলেন। এই হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি, আমরা কবরের পাশে গিয়া, নবীর রওজার পাশে গিয়া সালাম দেই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কিন্তু হোসাইন আহমদ মাদানী বলেন, আমি রওজায় আতহারের পাশে দাঁড়াইয়া আমার দাদা জানকে সালাম দিতাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দি, ও আমার দাদা, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। বলে আমার দাদা সালামের জবাবটা নিতেন আর আমাকে শুনাইয়া দিতেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া ওয়ালাদি। বলে আমি নবী, আমার দাদা জান কিভাবে সালাম নাই আর আমাকে যে সালামের উত্তর দাও, ওই কাইফিয়াতটাও আমি হোসাইন আহমদ দেখতে পাই। বলেন না সুবহানাল্লাহ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান। এ গোলাম, এজন্য নবী বলেন সব নবীরা ওখানে হাজির হওয়ার পরে এবার দশজন ইমাম সাহেব যদি একসাথে হয়, সবার মনে চায় নামাজটা আমি পড়াই, ঠিক নেই? কথা বলেন। সবার মনে চায় যে আজকের নামাজ আমি পড়াইলে কপাল ধন্য। ইব্রাহিম নবীর মনে চায় আজকের নামাজটা আমি পড়াই, ঈসা নবীর মনে চায় আজকের নামাজ আমি পড়াই, মুসা নবীর মনে চায় আজকের নামাজটা আমি পড়াই। আমার আল্লাহ বলেন, জিবরাইল বলো আজকের নামাজ অন্য কোন নবী পড়াবে না, আজকের নামাজ পড়াবে আমার মাহবুব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমামুল আউয়ালিনাল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। মায়ার নবী বলেন, নামাজ শেষ হইয়া গেল। লম্বা ইতিহাস। ওখান থেকে আমি প্রথম আসমানে গেলাম। এই জমিন থেকে আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা, আসমানটা মোটা হলো পাঁচশত বছরের রাস্তা। এরকম করে করে চতুর্থ আসমানে গেলাম। চতুর্থ আসমানে গিয়া দেখলাম এই জমিনের ভিতরে যে সূর্য আলো দেয়, এই সূর্যটা চতুর্থ আসমানে লাগানো। প্রশ্ন হইল, ওই চতুর্থ আসমান থেকে সূর্য জমিনের ভিতরে কেমনে আলো দেয়? মুফাসসিরিনে কেরাম বলেন, নিচে যে তিনটা আসমান আল্লাহ বানাইছেন, এই তিনটা আসমান স্বচ্ছ গ্লাস দিয়ে বানিয়েছেন। ওই গ্লাস থেকে পাওয়ার কন্ট্রোল করে জমিনে তাপ দেয়, যাতে বান্দার কষ্ট না হয়, যাতে বান্দার অসুবিধা না হয়, যাতে বান্দা রৌদ্রের আলো সহ্য করতে পারে। এরপর গরমের দিনে গরম সহ্য করা যায় না। ওরে আল্লাহর গোলাম, নবী আমার বলেন, আমি যাইতে যাইতে সপ্তম আসমানে চলে গেলাম। সপ্তম আসমানে গিয়া দেখলাম এই জমিনের মধ্যে একটা ঘর আছে, বাইতুল্লাহ আসেনি? এই বাইতুল্লাহ যেমন জমিনের ভিতরে তাওয়াফ হয়, বাইতুল্লাহর তাওয়াফ কোনোদিন বন্ধ নাই। কয়েকদিন আগে আমাদের মুসল্লিয়ানো কেরামও কয়েকজন উমরায় গেছে, গেছে না? এই বাইতুল্লাহ চব্বিশ ঘন্টায় তাওয়াফ চলতেছে। এরে আল্লাহর গোলাম, তাওয়াফ বন্ধ নাই, ঈদ আর ঈদের দিন আর রমাজান নাই, সকাল আর বিকাল নাই, সন্ধ্যা আর রাত নাই, ভোর রাত নাই, তাওয়াফ চলতেছে চলতেছে চলতেছে। এই বাইতুল্লাহ বরাবর সপ্তম আসমানে আল্লাহ একটা ঘর বানাইছেন। ওই ঘরের নাম হলো বাইতুল মামুর। ওই বাইতুল মামুরে ইব্রাহিম আলাইহিস সালাম হেলান দিয়ে বসা। আর ওই বাইতুল মামুর দৈনিক সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করে। বলেন না সুবহানাল্লাহ। বলে যে সত্তর হাজার ফেরেশতা আজকে তওয়াফ করে চলে গেল, আগামী কিয়ামত পর্যন্ত এই সত্তর হাজার ফেরেশতা আর দ্বিতীয়বার সিরিয়াল পাবে না।
আল্লাহু আকবার জোরে বলেন। এই আল্লাহর গোলাম, এবার চিন্তা করেন ফেরেশতা কত কোটি মিলিয়ন। এবার মায়ার নবী বলেন, আমি সিদরাতুল মুনতাহায় গেলাম, সিদরাতুল মুনতাহায় গিয়া দেখলাম একটা বড়ই গাছ, যার পাতাগুলো হলো হাতির কানের মতো, এত বড় বড় পাতা, আর নিচে হলো আজরাইল আলাইহিস সালামের অফিস, চেয়ার আর টেবিল। ওই বড়ই পাতার উপর থেকে যেই বান্দার হায়াত শেষ হয়ে যায়, ওই গাছ থেকে পাতা ঝরে পড়ে টেবিলের উপরে, আর আজরাইল নাম দেখা এর নজরদারিতে রাখেন যে কোন সময় মারবেন। এই আল্লাহর গোলাম, মেরাজের ঘটনা তো অনেক লম্বা, সময়ও শেষ। মায়ার নবী বলেন, আমি উপরে গেলাম, দেখলাম আরশে আজিম। এই আরশে আজিমের উপরে হলো ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আসেনি কোরআন শরীফে? আয়াতুল কুরসির মধ্যে আছে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল, বলে আল্লাহর কুরসি কত বড়। বলে আমার হাতে একটা আংটি আছে, আংটি দেখেননি? এই আংটিটারে খুইলা যদি মসজিদের মধ্যখানে ফালায়া দেওয়া হয়, এই আংটি যেমন মসজিদের মধ্যখানে ভালোভাবে দেখা যাবে না, সারা পৃথিবী যদি পোটলা বানাইয়া আল্লাহর কুরসির ভিতরে রাখা হয়, এই সারা পৃথিবী কুরসির মধ্যে দেখা যাবে না। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য ওই যে মাসালা আছে যে আল্লাহ সবার সাথে আছে, কয় না? ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ও বান্দা, তুই যেদিকে তাকা ওই দিকে আমি আল্লাহ হাজির। কেমনে হাজির? বলে আল্লাহর সামনে পুরা পৃথিবীটা ভাতের প্লেটের মতো, এজন্য আল্লাহ সব জায়গায় আছেন, সব জায়গায় আছেন, সব জায়গায় আছেন। এটা আবার তাফসির করলে লম্বা সময় লাগবে। মায়ার নবী বলেন, এবার আমারে আহলান সাহলান দিয়া, মারহাবান দিয়া, নারায়ে তাকবীরের আওয়াজ দিয়া আল্লাহর কুরসির ভিতরে আমারে ঢুকাইল। ঢুকাইয়া মায়ার নবী বলেন, আল্লাহ তাআলা তার নূরের পর্দা সরায় দিল। আমি নিজে ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রাআইতু ইন্নী আযজা ওয়া জাল্লা, আমি আমার রব, আমার মাহবুব, নবী বলেন আমার স্বচক্ষে দেখেছি। সুবহানাল্লাহ কালকে বলিয়েন। ওরে আল্লাহর বান্দারা, এবার আমার আল্লাহ তাআলা কয়, ও নবী আমার জন্য কি নিয়ে আসছেন? নবী আমার বলে, ও আল্লাহ আপনার জন্য পবিত্রতা নিয়ে আসলাম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত ও আল্লাহ, আপনার জন্য তহারাত নিয়ে আসলাম, পবিত্রতা নিয়ে আসলাম। ওরে আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা নবীকে সালাম দিছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই নবীর উপরে যে সালাম দিলেন, কেমন মায়ার নবী আমার। আল্লাহর সামনে যখন আল্লাহ নবীকে সালাম দিয়েছেন, ওই সময় নবী আমগো ভুলে নাই, সাথে সাথে নবী আর একটা ওয়ার্ড যোগ করে নিয়েছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও আল্লাহ, রহমতটা শান্তিটা আমি নবীর উপরে আপনি শেষ করে দিয়েন না। আমার উম্মতের মধ্যে যারা সালেহিন হবে, আমার উম্মতের মধ্যে যারা নেককার হবে, এদের পর্যন্ত এই শান্তিটা আপনি ধারাবাহিকতা অব্যাহত রাখবেন। ওরে আল্লাহর বান্দা, ও মুসল্লি ভাইয়েরা, এবার আমার আল্লাহ তাআলা নামাজ দিলেন পাঁচ ওয়াক্ত হাদিয়া, রহমাতুল্লিল আলামিনকে পঞ্চাশ ওয়াক্ত। লম্বা ইতিহাস কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্তে নিয়ে আসছে। কয় ওয়াক্ত? জোরে বলেন। নামাজ নিয়ে আসছেন। আল্লাহ তাআলা বলেন, ও দোস্ত, পাঁচ ওয়াক্ত নামাজ যারা বা জামাত আদায় করে নিবে, প্রত্যেক ওয়াক্তের বিনিময় দশ দশ ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। নবী বলেন, মা বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুসলমান আর বেঈমানের মাঝে ব্যবধান হলো, মুসলমান নামাজ ছাড়ে না, বেঈমান নামাজ পড়ে না। কিন্তু বলেন তো, নামাজের ব্যাপারে আমরা কি পরিমাণ গাফেল, কি পরিমাণ অলস। আর নামাজ যদি শুদ্ধ করতে হয়, নামাজের মধ্যে নামাজ বিশুদ্ধ কইরা আল্লাহর কাছে পাঠাতে হলে এক নাম্বার শর্ত হলো কোরআনের তেলাওয়াত বিশুদ্ধ হওয়া। কি হওয়া? জোরে বলেন। কোরআনের তেলাওয়াত বিশুদ্ধ হওয়া। কোরআনের তেলাওয়াত বিশুদ্ধ হওয়া ছাড়া আল্লাহর কাছে নামাজ পৌঁছাবে না। এজন্য মেরাজের সংক্ষেপ ইতিহাস হলো, বান্দারাও মুমিনেরাও আল্লাহর সাথে দিদার করতে পারবে, মেরাজ করতে পারবে নামাজের মাধ্যমে। দুনিয়াতে তো পারবেই, আর আখেরাতে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলেন, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা ফি লাইলাতিল কদারিল বদারে। কিয়ামতের ময়দানে ও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ তাআলা মানুষ বানাইছেন, যেই মানুষ আরেক মানুষের জন্য পাগল, একটা সুন্দরী মেয়ের জন্য তুমি পাগল, যেই আল্লাহ ওই মেয়েটারে এত সুন্দর করে বানাইছেন, যে আল্লাহ হরিণটারে যেটা আমরা স্বাভাবিকভাবে দেখি না, ওই হরিণ দেখার জন্য চিড়িয়াখানায় যাইতে হয়। ওই হরিণটারে যে আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, ওই আল্লাহ না জানি কত সুন্দর, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এজন্য আল্লাহকে দেখার দিল তৈরি করো, আল্লাহ তাআলাকে দেখার সাধনার চেষ্টা করো নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার মাধ্যমে, আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে সম্পর্ক রাখার মাধ্যমে। তো কি হবে যে কিয়ামতের ময়দানে, জান্নাতের ময়দানে আল্লাহ তাআলার দিদার আমরা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, জোরে পড়েন আমিন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করেন। আর সর্বশেষ কথা হলো, আজকে আপনাদের মাদ্রাসার মাহফিল, এলাকাবাসী এবং বাজারের যারা আছে আশেপাশে সকলের দায়িত্ব হলো এই মাহফিলকে কিভাবে সুন্দর করা যায় এই চিন্তা করা, ঠিক কিনা জোরে বলেন। কেউ যাতে বাহির থেকে এসে বিশৃঙ্খলার পরিবেশ, কোনো এলোমেলো পরিবেশ কায়েম করতে না পারে, এজন্য প্রত্যেকেই এটা মনে করিয়েন না যে মাদ্রাসার মাহফিল।